নমস্কার, আমি ডক্টর অমৃতাক্ষ দেব। আমি একজন নেফ্রোলজিস্ট আর কলকাতায় প্র্যাকটিস করি। আজকে আমরা কথা বলবো স্কিন ম্যানিফেস্টেশনস বা চামড়ার মধ্যে ম্যানিফেস্টেশন যেটা ক্রনিক কিডনি ডিজিজে দেখা যায় তার সম্বন্ধে। এখন এটা একটা কমন প্রশ্ন কি চামড়ার অনেক রকম চেঞ্জেসই দেখা যায় যেই পেশেন্টরা ডায়ালিসিস করাচ্ছেন বা যাদের ক্রনিক কিডনি ডিজিজ আছে। এটার অনেক রকম কারণ। বেসিক্যালি কারণ হচ্ছে কি চামড়ার মধ্যে যে পিগমেন্টেশন করে তার জন্যে যেই হরমোনগুলো স্টিমুলেট করে সেই জিনিসটার ডিপোজিশন, সেটা ক্রনিক কিডনি ডিজিজে বেড়ে যায়, যার থেকে চামড়ার মধ্যে পিগমেন্ট বা কালো রঙের ডিপোজিশন হয়, তো গায়ের রঙটা ক্রমান্বয়ে ময়লা হতে থাকে। এছাড়া চামড়াটা খুব শুকনো হয়ে যায় আর খুব ইচিং হতে পারে, মানে প্রায় সব পেশেন্টদেরই গায়ে চুলকানি হয় যারা ক্রনিক কিডনি ডিজিজ দিয়ে সাফার করে। এখন এর মধ্যে আমাদের বুঝতে হবে কি বোন মিনারেল ডিজিজ আর চামড়ার ইনভলভমেন্ট একটা বড়, মানে হচ্ছে কি যাদের ক্যালসিয়াম বা ফসফরাসের গণ্ডগোল থাকে তাদের মধ্যে এই চামড়ার ম্যানিফেস্টেশনগুলো বেশি হয়। তো প্রথম প্রপার ডায়ালিসিস করে আমাদের চেষ্টা করা উচিত কি এই ক্যালসিয়াম ফসফরাসের গণ্ডগোলগুলোকে কমিয়ে নেওয়া। দ্বিতীয় হচ্ছে আলাদাভাবে ফসফেট বাইন্ডার ব্যবহার করে এটাকে ক্রমান্বয়ে কমিয়ে নেওয়া। তা সত্ত্বেও যদি খুব চুলকানি রয়ে যায় তাহলে আলাদাভাবে চুলকানির জন্য কিছু সংখ্যক ওষুধ ব্যবহার করা হয়। এই ছাড়া আরও স্কিনে ম্যানিফেস্টেশন হয়, একটা পরফাইরিয়া কিউটেনিয়া টার্ডা বলে প্রবলেম হয়, তার মধ্যে পরফাইরিন ডিপোজিট হয়ে চামড়ার মধ্যে ব্লিস্টার বা বুলে ফরমেশন হতে পারে। আরে আরেকটা প্রবলেম হচ্ছে ক্যালসিফাইল্যাক্সিস, মানে অতিরিক্ত ক্যালসিয়াম ডিপোজিশন আলাদা আলাদা জায়গায় ব্লাড ভেসেলের মধ্যে হয়ে যায়, তার থেকে চামড়ার মধ্যে ঘা হয়ে যায়, যেগুলো বেশিরভাগ সময় সারতে চায় না বা অনেক দিন ধরে ক্রনিক্যালি রয়ে যায়। এছাড়া যেই কারণ থেকে ধরুন কিডনির অসুখ হয়েছে, যেরকম ডায়াবেটিস, ডায়াবেটিসেরও নিজস্ব স্কিন ম্যানিফেস্টেশন থাকে আর তার থেকে স্কিনের প্রবলেম হতে পারে, বা আলাদা কোনো অসুখ যেরকম হাইপোপ্রোটিনিমিয়া আছে তার থেকে স্কিনের প্রবলেম হতে পারে। তো এই সমস্ত কারণেই স্কিনের প্রবলেম হতে পারে, যেটা একটা কসমেটিক্যালিও চ্যালেঞ্জিং আর বাকি পেশেন্টদের অস্বস্তিও করে, কিন্তু সুটেবল ম্যানেজমেন্ট করলে আমরা এই প্রবলেমগুলোকে যথেষ্ট মাত্রায় কমাতে পারি। ধন্যবাদ।